একানব্বই বছর বয়স, কিছু দেবেন টেবেন নেই।
দাদুর সাহস আছে, এতখানি পানি এই বয়সে দাদু স্বেচ্ছায় করে মাছ ধরবে। এই হচ্ছে দাদুর মাছের অবস্থা। সারাদিন সেইছা মনে হয় দশটা পনেরোটা চিংড়ি মাছ হইবে, কাটালি চিংড়ি। দাদু এই চার পাঁচটা মাছ এত কষ্ট করার পরে দেখছেন, এই কষ্ট তুমি দাদু রাখছে।
আর নাই। হুম,
মগো মায়ের তো খুব ভালো হয়েছে নেন।
হুম হুম
আপনার কথা মাঝে মাঝে মনে হয় যে হ্যাঁ দেহিনি, হ্যাঁ দেহিনি, কয় বাইসি আছে কিনা, এর মধ্যে জিগে বাইসি আছে কিনা আল্লাহ বুঝে না।
মায়ার জিজ্ঞাসা আপনি আছেন না, ঠিক আছে।
আগে তো আইলে আইতে রাইতে হ্যাঁ মাছ লই যাইতে
মাছ লই গেছে।
একানব্বই বছর বয়সে এখনও নিজে পরিশ্রম করে জীবিকা নির্বাহ করে, কারো কাছে হাত পেতে নয়। এই বিষয়টা আসলে দেখে সত্যি কার না মায়া লাগে বলুন। আজকের ভিডিওটা একটা মানবিক ভিডিও। আপনাদের আজকের অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই ভিডিও থেকে যত টাকা ইনকাম হবে সমস্ত টাকা আমরা দাদুকে দিয়ে দিব। আমাদের পার্সোনাল কোনো নাম্বার বা অ্যাকাউন্ট নেই যেখানে আপনারা টাকা পাঠাতে পারবেন বা পাঠানোরও আপনাদের দরকার নেই। আপনারা শুধুমাত্র ভিডিওটা একটু বেশি বেশি করে দেখেন আর শেয়ার করে দিন, তাহলেই আমরা আশা করতেছি এই ভিডিওটা থেকে আমরা মোটামুটি ভালো একটা আর্নিং পাবো, যেই আর্নিংয়ের সম্পূর্ণ টাকাটা আমরা দাদুকে দিয়ে দিব। দাদু হচ্ছে আমাদের পূর্ব পরিচিত। জঙ্গলে হঠাৎ এসে দাদুকে দেখে সত্যি আমরাও অবাক, কারণ অনেকদিন আসলে দাদুকে দেখি না। ভাবছিলাম যে দাদু হয়তো বা আর দুনিয়াতেই নেই, কিন্তু আসলে দাদুকে দেখে এইভাবে সত্যি যেমন মায়া লাগতেছিল তেমনি অনেক ভালো লাগতেছিল। তো যার জন্য আজকে চিন্তা করলাম যে দাদুকে আজকের মাছ ধরে দিব, কারণ দাদু আজকের একদমই মাছ পাইনি।
কিছু দেবেন টেবেন নেই।
এই বয়সে দাদু কারো কাছে সাহায্য না চেয়ে বা বাড়িতে বসে না থেকে দেখেন এখনও জঙ্গলের ভিতরে কতটা কষ্ট করে এখনও মাছ ধরে। মূলত তিনি এইভাবেই মাছ ধরে আর সেই মাছগুলোই গ্রামে নিয়ে বিক্রি করে। আর গ্রামে মাছ বিক্রি করার সুবাদেই দাদুকে আমরা চিনি, কারণ মাঝে মাঝে মাছ নিয়ে দাদু আমাদের গ্রামেও চলে যায় মাছ বিক্রি করার জন্য। তো প্রথম দিকে দাদুর যখন ভিডিও শুরু করলাম তখন দাদু ভাবছিল যে তাকে আমরা কিছু হয়তো বা দিব। আসলে আমরা জঙ্গলে কিছু নিয়ে যাইনি, যদি কিছু নিয়ে যেতাম অবশ্যই দাদুকে দিয়ে আসতাম।
পানি এসা পরিশ্রম না,
দাদুর দাদুর সাহস আছে, এতখানি পানি এই বয়সে দাদু স্বেচ্ছায় করে মাছ ধরবে। আমরা যেহেতু নিয়মিত পানি সেচে মাছ ধরি, আমরা আসলে জানি পানি সেচে মাছ ধরা কতটা কষ্টের কাজ। আর দাদু এই জায়গার পানি সেচে মাছ ধরবে, সত্যি আসলে সেটা ভাবতেছিলাম আর মনে মনে চিন্তা করতেছিলাম দাদু এই বয়সে এত কাজ কিভাবে করে, এটা কি তার শারীরিক শক্তি বা মনের শক্তি বা এটা কি তার জীবিকার তাগিদে বেঁচে থাকার জন্য লড়াই, আসলে কিছুই বুঝতে পারতেছিলাম না। সত্যি এই দৃশ্য কাছ থেকে না দেখলে আপনি বুঝতে পারবেন না আসলে জীবন জীবিকা কতটা কষ্টের। এই হচ্ছে দাদুর মাছের অবস্থা।
হ্যাঁ,
সারাদিন সেইছা মনে হয় কটা দশটা পনেরোটা চিংড়ি মাছ হইবে, কাটালি চিংড়ি বা গোদা চিংড়ি বলে আঞ্চলিক ভাষা। আর বিশেষ করে দাদুকে আমাদের পরিবারের সবাই আসলে পছন্দ করে, কারণ তিনি এই বয়সে কাজ করে কিভাবে জীবিকা নির্বাহ করে সেটা সত্যি আসলে শিক্ষণীয় একটা বিষয়, যা থেকে কিন্তু আমরা অনেক শিক্ষা নিতে পারি। আসলে বয়স কোনো বাধা নাই, এই জায়গায় কারো কাছে হাত না পেতে কিভাবে পরিশ্রম করে যে জীবিকা নির্বাহ করা যায় তার বাস্তব উদাহরণ হচ্ছে এই দাদু। সারাদিন দাদু কিন্তু এইভাবেই জঙ্গলে পানি সেচে মাছ ধরে আর সেই মাছ গ্রামে নিয়ে বিক্রি করে তিনি জীবিকা নির্বাহ করে। তো আজকের আপনাদের শুধুমাত্র একটাই অনুরোধ করব, আপনারা শুধু এই ভিডিওটা বেশি করে একটু শেয়ার করে দিন এবং কমেন্টসে একটু মূল্যবান মতামত জানিয়ে দিবেন। তাতে করে কি হবে, দাদুকে যে আমরা একটু সাহায্য সহযোগিতা করতে চাই এর অংশীদার হিসেবে আপনি আমাদের সাথে অংশগ্রহণ করতে পারবেন। দাদু এই চার পাঁচটা মাছ এত কষ্ট করার পরে দেখছেন, এই কষ্ট তুমি দাদু রাখছে।
আর নাই। হুম,
না আছে আর কয়েকটা আছে, নিচে আরো আছে।
দেখকেই শুনে লাইছি যে তো হে
যাই না শক্তি
না, ইয়ে এখন আর কি কুলাই নেই, সেই দিন আছে না, ইয়ে এখন গেছেন বয়সের ভারে শেষের দিকে।
একানব্বই বছর বয়স।
পঁচানব্বই, একানব্বই, যাক মাসাল্লাহ।
একানব্বই,
তাও এখন এই এই বয়স লইয়া এই জঙ্গলে আইতে পারতেছেন?
আর নয় বছর হইলে একশো।
হ্যাঁ,
হ্যাঁ,
মগো বাড়ি কোনটা আমি ঠিক করে করতে রে
ভাই তো চিনি আমি, ওখানে গহুর আছে না, টুম্পা গহুর তো যাবে না, গহু তো নাই।
হুম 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 না,
কিনু গেলবার গেলেন না, গেলবার দশ
আর গেছো না গেছে গেছে।
মগো মায়ের তো খুব ভালো হয়েছে নেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কথা মাঝে মাঝে মনেও হরে যে হ্যাঁ দেই না, হ্যাঁ দেহি না, কয় বাসি আছে কিনা, এর মধ্যে কি জিজ্ঞে বাসি আছে কিনা আল্লাহ বুঝছেন।
মায়ার জিজ্ঞাসা যে আপনি আছেন না গেছে
আগে তো আইলে আইতে টাইতে হ্যাঁ মাছ লই যাইতেন।
মাছ হয়ে গেছে। ওই সে আপন আর নাই অসুবিধা।
দেয়নি তো বাইরে না তো।
আর এই ছিল আজকের দাদুর সারাদিনের ধরা মাছ। আর আমরা আসলে এই জায়গায় অনেক কষ্ট করলাম, এরপরে এই জায়গায় কোনো আসলে মাছ পেলাম না যে দাদুকে ধরে দিব সেই মাছগুলো। তো এই ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই আমাদের পেজ এবং চ্যানেলে চোখ রাখবেন। পরবর্তী ভিডিওতে আমরা আসলে আপনাদের দেখাবো এই ভিডিও থেকে কত টাকা আর্নিং হলো এবং দাদুকে আমরা কত টাকা দিতে পারলাম। আর ভিডিওর শেষের দিকে আপনাদের আরও একটা বিষয় বলবো, সেটা হচ্ছে দাদুকে সাহায্য বা সহযোগিতা করার জন্য কোনো অ্যাকাউন্ট নাম্বার নেই বা কোনো পার্সোনাল নাম্বার নেই যেখানে আপনার টাকা পাঠাতে পারবেন। আপনারা শুধুমাত্র এই ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, তাহলেই এই ভিডিও থেকে যে পরিমাণে টাকা আর্নিং হবে সেটা আমরা দাদুকে দিয়ে দিব। তো এতক্ষণ যারা কষ্ট করে আমাদের এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।